ক্লিক করে এখানে একটা ক্লিক করলাম। এখন আমার ওয়াইডটা হবে 1 ইঞ্চি আর হাইটটা হবে ওই সেম 9.25 ইঞ্চি। ওকে দিলাম। তারপরে আসলো। এখন এর মাঝখানটা তো আমার দরকার, এখানে আনলক করলাম, করে এই দুইটা মার্ক করলাম, করলে আমার অ্যালাইন আসলো। এখান থেকে অ্যালাইন করি, এখান থেকে অ্যালাইন করি, সরি এটা উপরে তুলে দিই। আচ্ছা, এর মাঝ বরাবর চলে আসলো। এখন আমি এখান থেকে রোলারটা নিলাম এই বরাবর, এখানে 0.5 ইঞ্চি দিব আর এখানে দিব 0.5 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করব। এই যে এই হাফ ইঞ্চি করে আমি এখান থেকে রুলারটা টেনে নিচ্ছি, এই এই, আর এটা এখানে রেখে এখান থেকে এই বরাবর নিলাম, এই বরাবর নিলাম, নিচে আর নেওয়া লাগতেছে না, হয়ে গেছে। তাহলে আমার হাফ ইঞ্চি নেওয়া শেষ। আর এই পার্টটা আমার ব্ল্যাক করে দিই। আচ্ছা, এটাই দিই। এই ইমেজগুলো আপনাকে কালেক্ট করতে হবে। কন্ট্রোল টি শিফট অলটা চেপে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই গাছটার জন্য আমি এই ছবিটা মাঝ বরাবর নিলাম, নিয়ে এখন রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এখন পরে আমি এই ছবিটা আবার নিয়ে আসব। এটা সবার উপরে থাকবে। কন্ট্রোল টি দিয়ে শিফট অলটা চেপে এটাকে বড় করি। কিন্তু আমি এখানে গাছ দিছি, পেছনে আমি গাছ চাইলে দিতেও পারি, নাও দিতে পারি, কিন্তু আমার এই কালার ম্যাচিং থাকতে হবে, না হলে হবে না। সো আমাকে আগে দেখতে হবে যে এই মাঝখানের বর্ডারটা কি হবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আগে মাঝখানের বর্ডারটার কালার ঠিক করতে হবে। আমি এই কালারটা নিলাম, নিয়ে এটা একটু ডিপ করে দিলাম। এই আকাশটা ভালো লাগতেছে নাকি এই সাইডেরটা, সেটা আমাকে আগে দেখতে হবে। সো আমি এটা আগে ক্লিপিং মাস্ক করি। আচ্ছা, এখানে কোন কালারটা মানায় আগে খেয়াল করতে হবে। হোয়াইট হইলে হোয়াইট, ব্ল্যাক হইলে ব্ল্যাক, সাদা দিলাম। এখন ব্ল্যাকটা দিয়ে দেখি কি অবস্থা। আচ্ছা, তাহলে আমি এখানে হোয়াইটটা দিব। এখানে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব, যায় এখান থেকে আমি স্ট্রোক দিব। স্ট্রোক দিয়ে আমি স্ট্রোকটা বাড়াই দেই। আচ্ছা, স্ট্রোকটা পরে দেই, আমি আগে ড্রপ শ্যাডোটা দেই। তো ড্রপ শ্যাডোতে এসে আমি এখান থেকে এটা কমাই, আচ্ছা, এখানে আমি বোল্ড করে দিলাম, 14 আছে 18 দিলাম। পাঁচ পার্টটাই আমার কাজ করতে হবে। তো অলটা চেপে আমি এটাকে কপি করি আর নামটাকে কপি করি। তো দুইটাকে আমি এখানে মার্ক করে কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে 90 ডিগ্রি রোটেট করব। করে আমি এখানে রাখবো আর নামটা এখানে রাখবো। কন্ট্রোল টি দিয়ে শিফট অলটা দিয়ে ছোট করলাম। একটু সাউন্ড আসতেছে কার, দেখেন আমি দুইভাবে নিচ্ছি, আপনারা কিন্তু খেয়াল করবেন এটা। টাইপ টুলে ক্লিক করে এখান থেকে আমি একটা বক্স ক্রিয়েট করলাম, করে কন্ট্রোল ভি। আচ্ছা, এটা করে দিই। আচ্ছা, এটা করার পরে কন্ট্রোল ভি দিলাম, দেওয়ার পরে দেখেন ফন্টগুলা কিন্তু এই সাইড থেকে খারাপ দেখা যাচ্ছে। সো এইটা ঠিক করার জন্য আমার যেটা করতে হয় সেটা হলো প্যারাগ্রাফ থেকে জাস্টিফাই করে দিব। এটা আমার মিডিলে দিলে না, এক সাইডে দিলে ভালো লাগবে। আচ্ছা, তারপরে আমি কি করব, এটাকে ফন্ট সাইজটা কমাবো। এটা আমি নিয়ে আসবো 10, 12, 11। এটা আমার কাছে ঠিক আছে মনে হচ্ছে। এটা প্রিন্ট হইলে অনেক বড় দেখা যাবে, 10 দিলে ভালো লাগতো। তিনটা এই লেয়ার থেকে মার্ক করব, যেহেতু ধরা যাচ্ছে না তো কন্ট্রোল টি দিয়ে আগে দেখি আমার অন্য কিছু সিলেক্ট আছে কি নাই। তাহলে কন্ট্রোল টি দিয়ে শিফট অলটা চেপে আমি এটাকে ছোট করতেছি, করে এই বরাবর রেখে আমি এন্টার দিলাম। দিয়ে এবার এগুলো সরাই নিয়ে আসি। আর এইটা যেটা আছে এটাও কন্ট্রোল টি দিয়ে আমি ছোট করতেছি, মানে দুইটা আনলাম যদি লাগে আর কি। কন্ট্রোল প্লাস দিয়ে আমার এই সাইড তো শেষ, এই সাইডে করব। এই দুইটাকে বলে ট্রান্সপারেন্ট, যার কোনো ব্যাকগ্রাউন্ড হয় না, করে নিতে হয় ব্যাকগ্রাউন্ড। এই সাইডে রাখি, পরে যদি লাগে দেখব। আচ্ছা, এইটাই করে দেখি, বুক কভারের মকআপ দুই পিস কেন? শিফট অলটা চেপে আমি এটাকে বড় করতেছি, আরো বড় করলাম। এখন আমি এই বরাবর দিয়ে দিচ্ছি। শিফট অলটা দিয়ে আরেকটু টান দিলাম। আমার কিন্তু লেখাটা এই সাইডে সরে গেছে, কারণ দেখেন এখানে আমি কিন্তু হাফ ইঞ্চি নিছি এই সাইড থেকে, আর এখান থেকে কিন্তু কোনো হাফ ইঞ্চি নাই, শুধু এই এর থেকে এর যে ডিস্টেন্স, এর থেকে এর ডিস্টেন্স সমান। সো এই জন্য ওরকম দেখাচ্ছে। আচ্ছা, এখানে আমি এটা সেভ দেই।
আর সো এভাবে করে এই যে মোকআপ আছে, এই মোকআপে আপনি দিতে পারেন। বিহ্যান্সের জন্য একটা মোকআপে দিলেই হবে। সো বেশি লম্বা করা লাগবে না। এই বইটা যে আপনার আরও মোকআপ করে দিতে হবে সেটাও আপনি দিতে পারেন, বা এরকম একটা মোকআপেও দিতে পারেন।